হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে গীতার একটা শ্লোক পড়ে শোনাই। অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে তার আত্মীয়বর্গ, গুরুবর্গ, ভাইদের এবং তার নিজস্ব আত্মীয়দের মানে শালাবর্গকে দেখে অর্জুন খুব কষ্ট পাচ্ছিল যে এদের আমি মারতে পারবো না। হ্যাঁ, অর্জুন শোকে যুদ্ধ করার জন্য তার গান্ডীব ত্যাগ করে ফেলেছিল যে এদের আমি মোহগ্রস্ত হয়ে মারতে পারবো না, আমার দরকার নেই যুদ্ধ করার, আমি বনে চলে যাব, ভিক্ষা করবো। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বোঝায়, অর্জুন তুমি ক্ষত্রিয়, স্বধর্ম মেনটেন করতে হবে। স্বধর্ম খুব ভাইটাল জিনিস, স্বধর্ম মেনটেন করতে হবে। হ্যাঁ, যেমন ব্রাহ্মণের স্বধর্ম ব্রহ্মজ্ঞান দান করা, সে অযাচিতভাবে বিনা পয়সায় ব্রহ্মজ্ঞান দান করবে, সেটা ব্রাহ্মণের স্বধর্ম। সেরকম ক্ষত্রিয় স্বধর্ম হচ্ছে যুদ্ধ তাকে করতে হবে। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ গীতা একটা কি সুন্দর শ্লোক বলছেন যে অর্জুন তুমি অনার্যের মতন আচরণ করছো। ভগবান উপাচু কীত তামা কস্কলম কসমলম ইদম বিষমে সমুপস্থিতম অনার্য জুষ্ঠম অসর্গম অসর্গম অকৃত করম অর্জুন। হ্যাঁ, হে অর্জুন তুমি অনার্যের মতন কথা বলছো। ভগবান বলছেন, ভগবান কহিলেন কিভাবে অর্জুন তুমি ঘোর যুদ্ধস্থলে অনার্যে শোকানল প্রদীপ্ত করিলে, অকীর্তি অসর্গ লাভ হইবে তোমার। ছিছি বন্ধু, ছাড়ো এই অযোগ্য আচরণ। হুম, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভর্ৎসনা করছেন যে তোমার এই অযোগ্য আচরণ তুমি ছাড়ো, তুমি ক্ষত্রিয়, তোমার স্বধর্ম পালন করতে হবে, তোমাকে যুদ্ধ করতে হবে। তাই অর্জুন এখানে অত্যন্ত তার স্বজন আত্মীয়বর্গের চিন্তা করে এবং তারা হত্যা হবে, তাদের আত্মীয়বর্গের বিনাশ হবে, মৃত্যু হবে, এই চিন্তা করে খুব শোককুল হয়েছিল এবং তাদের শোকের জন্য অর্জুন প্রচণ্ড অশ্রুপাত, চোখে তার জল হয়েছিল। সেই সময় ভগবান করুণাবশত ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন, হে প্রিয় অর্জুন, কেন তুমি এই ঘোর সংকটকালে অজ্ঞানতা এবং শোকে অভিভূত হয়ে হচ্ছ? হ্যাঁ, শোক কেন করছো? হে পার্থ, এটি তোমার পক্ষে যশ হানিকর, তোমার এই রকম আচরণ শোভা পায় না। হে পরম তপ, হৃদয়ে এই ক্ষুদ্র দুর্বলতা ত্যাগ করে তুমি যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও। ভগবান কৃষ্ণ তাকে বললেন। এখানে পরম তপ বলা হয়েছে। পরম তপ, অর্জুনকে পরম তপ বলেছেন ভগবান। তো পরম তপ কাকে বলা হয়? শত্রু দমনকারী, যিনি শত্রুকে দমন করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে শত্রু দমনকারী বলে বর্ণনা করেছেন।
তা শ্রী ভগবান উবাচু মানে ভগবান বলছেন, শ্রীকৃষ্ণ এখানে ভগবান বলে সম্বোধন, ভগবান শ্রীকৃষ্ণ এখানে ভগবান বলে সম্বোধন করা হয়েছে। প্রকৃতপক্ষে সমগ্র গীতাতে ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলেই সম্বোধন করা হয়েছে, কারণ শ্রীকৃষ্ণ হলেন আদি পুরুষ পরমেশ্বর ভগবান। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে, ঈশ্বর পরমকৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দম সর্বকারণম কারণম। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ, কারণ তার ঊর্ধ্বে আর কেউ নেই। তিনি হচ্ছেন পরম ঈশ্বর এবং তার বিগ্রহ হচ্ছে সচিদানন্দময়। তিনি হচ্ছেন অনাদি আদি পুরুষ গোবিন্দ এবং তিনি হচ্ছেন সর্বকারণের কারণ। ভগবান শব্দের অর্থটি বিশ্লেষণ করে পরাশর মুনি বলেছেন যে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য, এই ছয়টি ঐশ্বর্য যার মধ্যে পূর্ণরূপে বর্তমান, সেই হচ্ছে পরম পুরুষ হচ্ছেন ভগবান। আর এই ছয়টা গুণ ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে সম্পূর্ণরূপে আছে। মানুষের মধ্যে অনেকে খুব ধনী, যশী, জ্ঞানী হতে পারে, কিন্তু জগতে এমন কেউ নেই যে তার মধ্যে এই ছয়টি গুণ পূর্ণরূপে বিদ্যমান। এমনকি ব্রহ্মা, শিব আদি দেবতাদের মধ্যেও তা আংশিকভাবে রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পূর্ণ ষড়ৈশ্বর্যপূর্ণ, তার তাই তার সমকক্ষে কেউ নেই, তার চেয়ে শ্রেষ্ঠ কেউ নেই। তিনি হচ্ছেন সব কিছুর উৎস, সব কিছু পরম কারণ, সকল ঐশ্বর্যের প্রভু, সর্বব্যাপ্ত নির্বিশেষ ব্রহ্ম এবং জীবের হৃদয়ে বিরাজমান পরমাত্মা। তো ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে ভগবান শ্রীকৃষ্ণের প্রকাশ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মোহ ও শোক দেখে তার আচরণকে অনার্য জ্ঞানজনিত অনার্যজনিত বলে ভর্ৎসনা করেছেন। আর্য হচ্ছেন তিনি যিনি জীবনের মূল্য বোঝেন এবং আধ্যাত্মিক উপলব্ধির ভিত্তিতে তিনি আচরণ করেন। যে নিজেকে অনাস্থায়ী দেহ বলে মনে করে, দেহটাকে অনাস্থায়ী বলে মনে করে, সে হচ্ছে আর্য। এবং দেহ বোধের ভিত্তিতে অজ্ঞানতার শোককে মোহমান হয় এবং সে জীবনের উদ্দেশ্য জানে না, সে হচ্ছে অনার্য। যুদ্ধের করা যুদ্ধ করা ক্ষত্রিয়ের স্বধর্ম। সুতরাং স্বধর্ম হচ্ছে অর্জুনের যুদ্ধ করা। মিথ্যা মোহে অভিভূত হয়ে অর্জুন তা কর্তব্য ভুলে গিয়েছিল এবং তা অপযশের ঘোষণা করবে। ভগবান তাই তার প্রিয় সখা অর্জুনকে সমস্ত দুর্বলতা পরিত্যাগ করে যুদ্ধ করার জন্য অনুপ্রাণিত করেছেন। সুতরাং ভগবান এখানে অর্জুনকে ভর্ৎসনা করেছেন যে তুমি ক্ষত্রিয় স্বধর্ম মেনটেন করো, হ্যাঁ স্বধর্ম মেনটেন করো। স্বধর্ম যদি আমরা সবাই সবাই মেনটেন করি তাহলে এই পৃথিবীর রূপ আলাদা হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।